Māgamma sabbadukkhā pamuccare. Etena saccavajjena. সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থস্থান বড়হাতিয়া বিজিএস সার্বজনীন বৌদ্ধ বিহারে আটটা অবধি সেই দানশ্রেষ্ঠ কঠিন চীবর দান চলেছিল। আমাদের ভিক্ষু সমাজের অহংকার, যার আহ্বানে সাড়া দিয়েছিলাম, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন যুগ্ম মহাসচিব পণ্ডিত পরম শ্রদ্ধেয় শুদ্ধানন্দ মহাথেরো ভান্তে, চেন্দেরপনি নন্দনকানন বিহারের সুযোগ্য অধ্যক্ষ সুদেশক পরম পূজ্য জ্যোতিপাল মহাথেরো ভান্তে মহোদয়, কিছুক্ষণ আগে আপনাদেরকে সত্য দর্শনে মানবের কল্যাণে আপনাদের হিতার্থে কল্যাণার্থে যিনি প্রাণবন্ত ধর্মভাষণ প্রদান করে সকলকে কৃতার্থ করেছেন, আমার অত্যন্ত প্রিয় ভাজন, প্রিয় বন্ধু, তরুণ ভিক্ষু সমাজের সৃজনশীল বৌদ্ধ ভিক্ষু, তারুণ্যদীপ্ত বৌদ্ধ ভিক্ষু, প্রিয় ভাজন এস ধর্মতিলক থেরো ভান্তে মহোদয়, আপনারা আজকে যাকে ঘিরে এ মহান বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছেন, অত্র বিহারের সুযোগ্য অধ্যক্ষ প্রিয় ভাজন সুদেশক প্রজ্ঞাবোধি থেরো মহোদয়, তা আসলে আমাকে জেনে আজকে আহ্বান করেছেন, ফাং করেছেন, বিশেষত বিকাশ বড়ুয়া, তার প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণিধান করছি। আপনারা যারা সমাবেত হয়েছেন সকলকে মৈত্রী চিত্তে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, সময়ের দিকেও তাকাতে হবে। দশটা আটচল্লিশ হয়েছে এখন। সভাপতি, প্রধান অতিথি আরও দুজন ভান্তে আছে। আমি সারসংক্ষেপেই আমার দেশনাটি প্রদান করে শেষ করব। দুটি বিষয় সংক্ষেপে আলোচনা করি, একটা হচ্ছে শ্রদ্ধা আর একটা হচ্ছে শীল।
আপনারা যে নাম শুনেছেন, আলবক যক্ষ নাম শুনেছেন সবাই। এই আলবক যক্ষ ভগবান বুদ্ধের কাছ থেকে প্রশ্ন করেছিলেন, পুরুষোত্তম মানুষের শ্রেষ্ঠ সম্পদ কি? বুদ্ধ এক বাক্যে সেই আলবক যক্ষকে বলেছিলেন, পুরুষোত্তম মানুষের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মানুষের শ্রদ্ধা। শ্রদ্ধায় প্রসন্নত হয়ে সকলে কি করতে এসেছেন? কঠিন চীবর সঙ্গদান সম্পন্ন করতে এসেছেন। তাহলে মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি বলেন তো? সবাই বলেন তো, শ্রেষ্ঠ সম্পদ কি? শ্রদ্ধা। আপনি শ্রদ্ধা সম্পর্কে একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের সুপ্রভাষা নামক একটি সূত্র আছে, পড়েছেন কিনা জানে না। সুপ্রভাষার গর্ভে যখন মাতৃজাতিগণ, আপনারা খুব শ্রদ্ধা সহকারে এই জিনিসটা শ্রবণ করবেন, এটা সকলে জানা প্রয়োজন। সুপ্রভাষার গর্ভে যখন শিবলি ভান্তে এসেছিলেন, তখন সুপ্রভাষা সাত বছর সাত মাস সাত দিন যাবৎ গর্ভ যন্ত্রণায় তিনি কষ্ট পেয়েছিলেন। সবাই জানেন সেটা, হয়তো সকলে সে যে বিষয়টা অবগত। সে যখন গর্ভ যন্ত্রণা কষ্ট পাচ্ছেন, তখন তিনি তার স্বামী মহলি কুমার বলছেন, স্বামী তুমি গিয়ে বুদ্ধকে একটু বলো, আমি খুব গর্ভ যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, তুমি গিয়ে একটু বুদ্ধকে বলো আমাকে একটু আশীর্বাদ করার জন্য। তখনই মহলি কুমার ভগবান বুদ্ধকে গিয়ে বলছেন, ভান্তে, আমার সহধর্মিণী সুপ্রভাষা গর্ভ যন্ত্রণা তিনি কষ্ট পাচ্ছেন, আপনি একটু আশীর্বাদ প্রদান করুন। দেখেন সত্য ক্রিয়ার ফলটা কিরকম। বুদ্ধ আশীর্বাদ দিলেন, সেই লাভিশ্রেষ্ঠ শিবলি ভান্তে একেবারে নিরুপদ্রবভাবে ভূমিষ্ঠ হয়েছিলেন। তো ভূমিষ্ঠ হওয়ার পরে সুপ্রভাষার মনোজগতে উৎপন্ন হল, বুদ্ধকে একটু দান করবেন। সপ্তাহকাল পর্যন্ত দানকর্ম তিনি সম্পাদন করবেন, অর্থাৎ পুণ্যকর্ম করবেন আর কি। তার স্বামী মহল কুমারকে আবার পাঠালেন, তুমি গিয়ে একটু বুদ্ধকে পান করো।
তখন মহলি কুমার ভগবান বুদ্ধকে যখন ফাং করতে গেল, বলছেন, ভান্তে, আমার সহধর্মিণী সুপ্রভাষা আপনাকে দান করতে চায়, সপ্তাহকাল পর্যন্ত আপনাকে দানকর্ম তিনি সম্পাদন করবেন। তখনই বুদ্ধ বলছেন, উপাসক মহলি কুমার, তোমার ফাং তো আমি নিতে পারবো না। বলছেন, ভান্তে কেন? আমাকে একজন উপাসক আগে থেকে কি করেছেন, ফাং করেছেন, ওনার ওখানে আমার থেকে যেতে হবে। তখন অনেক প্রার্থনা করলেন মহলি কুমার বুদ্ধকে, ভান্তে একটু দেখেন না। তো বুদ্ধ তো যার ফাং আগে গ্রহণ করে সেখানে বুদ্ধ কি করে গমন করে। তো বুদ্ধ বুদ্ধকে যখন অনেক প্রার্থনা করছেন, তখন বুদ্ধ জানতে পেরেছেন যে উপাসক বুদ্ধকে ফাং করেছে সেই উপাসক হচ্ছে আপনার মোগ্গলায়ন ভান্তের দায়ক। তিনি হচ্ছেন কোন ভান্তের দায়ক? মোগ্গলায়ন ভান্তের দায়ক। তখন ভগবান বুদ্ধের দুইজন তো অগ্রশ্রাবক, তার মধ্যে একজন অগ্রশ্রাবক হচ্ছে কে? মোগ্গলায়ন ভান্তে ঋদ্ধিশ্রেষ্ঠ। আর একজন ছিল কে? ধর্ম সেনাপতি সারিপুত্র। তো মোগ্গলায়ন ভান্তেকে ভগবান বুদ্ধ ডেকে বলছেন, মোগ্গলায়ন, আমি শুনেছি তোমার নাকি দায়ক মহলি কুমার সুপ্রভাষা আমাকে দান করতে চায় সপ্তাহকাল, কিন্তু তোমার একজন দায়ক আমাকে ফাং করেছে, তুমি কি তাকে একটু ডেকে বলতে পারবে এক সপ্তাহ পরে দান কর্মটি সম্পাদন করার জন্য? তখন বুদ্ধের আদেশে আদেশিত হয়ে সেই উপাসককে ডেকেছিলেন। ডেকে বলছেন, কে ডাকলেন জানেন? মোগ্গলায়ন ভান্তে, ওনার দায়িত্ব। বলেন তো কি আছে? সত্য আছে। আমার তিনটা সত্য আছে। আমার থেকে যে এখন বুদ্ধকে দান দেওয়ার জন্য যে শ্রদ্ধা উৎপন্ন হয়েছে, বুদ্ধকে দান করার জন্য এখন যে শ্রদ্ধা আমার উৎপন্ন হয়েছে, এই এক সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করবে ন মাস আগে, সাত মাস আগে, আট মাস আগে জানাজানি হয়, হয় না? কিন্তু যে আপনার মৃত্যু হবে এক সেকেন্ড পরেও কি আপনি জানেন? এক মিনিট পরে যে আপনার মৃত্যু হয় সেটা জানেন? কি কি শর্ত দিয়েছেন দেখেন, কয়টা শর্ত দিয়েছে মোগ্গলায়ন থেকে? তিনটা শর্ত। একটা শর্ত কি? আমার শ্রদ্ধা যেন কিনা হয়, এই এক সপ্তাহের মধ্যে কিনা হয়। দ্বিতীয় শর্ত কি? একটু বেগুন হন না একটু। তৃতীয় শর্ত কি?
মৃত্যু না হয়। তিনটা তো মনে রাখতে পারবেন না যে প্রধান দেশক ভান্তে এসেছেন, তিনটা কথা অনন্তপক্ষে মনে আছে আমাদের। দেশকের দেশনা শ্রোতা সমন্বয় যদি হয়, একটা না হয় একটা জিনিস মনে রাখলে সেটা আচরণ করলে আপনার পুণ্য হবে। সেজন্য আমি দেশনাটা এভাবে করি যে কোনো জায়গাতে। তো তিনটা সত্য কি কি বললাম? শ্রদ্ধা এবং দানের সামগ্রী, আরটা হচ্ছে কি মৃত্যু। তো মোগ্গলান ভান্তে আমাদের তো পাঁচ প্রকার চক্ষু আছে, আপনারা সকলে জানেন। বৌদ্ধ চক্ষু, ধর্মচক্ষু, দিব্য চক্ষু, সামান্তা চক্ষু, আরটা হচ্ছে কি চর্ম চক্ষু। আমাদের কয় প্রকার চক্ষু বিদ্যমান আছে? আমাদের শুধু চর্মচক্ষু বিদ্যমান, কিন্তু যিনি অরহৎ বুদ্ধ তিনি সর্বজ্ঞ, একত্রিশ লোকভূমি সম্পর্কে জানে, গতি উৎপত্তি চ্যুতি সম্পর্কে জানে। কিন্তু আমরা যারা চর্মচক্ষু সম্পন্ন, আমরা শুধু আপনি আমাকে দেখেন, আমি আপনাকে দেখি, কিন্তু মনে কার কিরকম কি উৎপন্ন হয় সেগুলো আমরা কেউ জানেন। তো মোগ্গলান ভান্তে দেখলো যে দেখি উপাসকের, যেহেতু তিনি তিনটে সত্য আমাকে দিয়েছেন, দেখি আমি কয়টা সত্য ওনার থেকে নিতে পারি। দেখলো যে ওনার দুইটা সত্য মোগ্গলান ভান্তে নিতে পারে। কয়টা সত্য নিতে পারে? দুইটা সত্য নিতে পারে, কিন্তু একটা সত্য নিতে পারবে না। তখন উপাসককে বলছেন, উপাসক আপনার দুইটা সত্য আমি নিতে পারি। কয়টা সত্য নিতে পারে? দুইটা সত্য নিতে পারে, কিন্তু একটা সত্য আমি নিতে পারব। আপনারা একটু বলেন, দুইটা সত্য মোগ্গলের ভান্তে কি নেবে, কিন্তু একটা সত্য মোগ্গলের ভান্তে নেবে না। কি সত্য নেবেন বলেন? দুইটা নেবে কিন্তু একটা নেবে না। তো সবাই বলছেন মৃত্যু নেবেন। তো আমি সর্বাগে আপনাদেরকে বলেছি, তিনি যেহেতু অরহৎ, মোগ্গলের ভান্তে ছিল অরহৎ, এই মোগ্গলের ভান্তে বলছেন উপাসক দুইটা সত্য আমি নিতে পারি। কি কি বলছেন জানেন? আপনারা যেটা বলছেন সেটা না, আমি বললে আপনারা বুঝতে পারবেন। বলছেন উপাসক আপনার যে দানের সামগ্রীগুলো নষ্ট হবে না সেটা আমি নিতে পারি, আপনার যে এ সপ্তাহের মধ্যে যে আপনার মৃত্যু হবে না সেটাও আমি নিতে পারি, কিন্তু প্রথম যেটা আপনার সত্য ওটা কি বলেন? ওটা কি? এটা কি আমার ব্যাপার নাকি আপনার ব্যাপার? মনটা কি আপনার নাকি আমার? এটা হচ্ছে নিজের। উপাসককে বলছেন উপাসক দুটি সত্য আমি নিতে পারি, কিন্তু প্রথম যেটা সত্য সেটা আমি নিতে পারবো। কোন সত্য? শ্রদ্ধা।
এটা হচ্ছে আপনার মনের ব্যাপার। কখন উৎপন্ন হয়, কখন বিনষ্ট হয়, সেটা আমি আপনার ওই দায়িত্বটা নিতে পারবো না। তখন উপাসক বলছেন, ভান্তে, যেহেতু আমি আপনাকে তিনটে সত্য দিয়েছি, এই তিনটে সত্য থেকে যেহেতু ভান্তে আপনি একটা সত্য নিয়েছেন, কোন সত্য বলেন? কোন সত্য? দুটো সত্য কি নিয়েছেন? আমার যে দানের সামগ্রী নষ্ট হবে না সেটা দায়িত্ব যেহেতু নিয়েছেন, আমার যে মৃত্যু হবে না সেটার দায়িত্ব যেহেতু আপনি নিয়েছেন, আমার যে প্রথম শ্রদ্ধা, সেখানে আপনি দেখবেন প্রথমেতে বলা আছে সাদ্দয়া দানাং দেতি, বর্ণিত আছে না? পালিতে বলেছে, বাংলা কি যা কিছু দেবেন শ্রদ্ধা সহকারে কি করতে হবে? দান করতে হবে। কর্ম এবং কর্মের ফলের প্রতি বিশ্বাস করে কি করতে হবে? দান করতে হবে। এটা যে দান করেছেন তিনি কিভাবে লাভ করেছেন এটা কিন্তু জানতে হবে। কেন সে পঞ্চহস্তির বল লাভ করেছেন, কিভাবে লাভ করেছেন? তিনি পঞ্চহস্তির বল লাভ করেছিলেন একমাত্র সঙ্গ সেবা করে। মনে থাকবে কি বললাম? কি সেবা করে? সঙ্গ সেবা করে। আঙ্গুলিমাল নাম শুনেছেন? দস্যু আঙ্গুলিমাল, যাকে আপনারা সেভাবেই চিনেন, তিনি সপ্তহস্তির বল লাভ করেছেন। কিভাবে লাভ করেছেন জানেন? এক পাচ্ছিকা বুদ্ধকে নদীতে পড়ে গিয়েছিল, শীতে কম্পন করে কাঁপতেছিল। এই পাচ্ছিকা বুদ্ধকে তিনি আগুন ঝালিয়ে সেবা দান করেছিলেন। পাচ্ছিকা বুদ্ধ তাকে আশীর্বাদ করেছিলেন, তো আমাকে এই সেবাদানের পুণ্যের ফলে তুমি সপ্তহস্তের বল লাভ করো। এটা পুণ্যের পুরস্কারের কথাগুলো বলছি, দেখেছেন? এবং অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কন্যা নাম শুনেছেন, সুমনা দেবী, বুদ্ধকে সেবা করেছে। সে যখন মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পরে সে সুগতিতে গমন করেছে। এটা পুণ্যের গুলো বলছে আপনাদের। সুমন মালাকার নাম শুনেছেন, বুদ্ধকে পুষ্প দিয়ে পূজা করেছেন। কি দিয়ে পূজা করেছেন? পুষ্প দিয়ে। সম্ভবত না। সুমন মালাকার আপনারা নাম শুনেছেন, তিনি বুদ্ধকে গরিব তো কিছু দিতে পারে না, তো এই সুমন মালাকার, এই সুমন মালাকার ভগবান বুদ্ধকে পুষ্প দান করেছেন। আশীর্বাদ কি দিয়েছেন জানেন? রাজা বিম্বিসার থেকে তো পেয়েছে পেয়েছে রাজ্য পেয়েছে, বুদ্ধ থেকে আশীর্বাদ পেয়েছেন কি জানেন? তুমি এই পুষ্পদানের পুণ্যের পরে আগামী জন্মে যেন তুমি পাচ্ছিকা বুদ্ধ হতে পারো। বুদ্ধের আশীর্বাদ তুষ্ট হয়ে পরের জন্মে সুমন মালাকার সেই পাচ্ছিকা বুদ্ধ হয়ে জন্মগ্রহণ করেছিলেন।
এগুলো আমি যেগুলো বলছি শুধুমাত্র পুণ্যের কথাগুলো বলছি আপনাদের। তো জীবন সন্ধিক্ষণ আমাদের পুণ্য সম্পদটা আমাদের জীবনে একমাত্র পাথেয়। আমাদের এই ধর্মতিলক ভান্তে আজকে হয়তো সে কথাটি বলেনি, তিনি যে কোনো জায়গাতে গেলে একটি কথা বলে, আমাদের মৃত্যুর সময় আমরা যখন মৃত্যুবরণ করি, এখানে অনেক মানুষ দেখবেন অহংকার মান নিয়ে মগ্ন, অর্থের অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার, এরকম অনেক মানুষ মগ্ন। পদ পদবীর কথা বলেছেন আপনাদের। তা আমাদের জীবন সন্ধিক্ষণে আমার এই ভিক্ষু জীবনে আপনারা হয়তো অনেকে জানেন, উনত্রিশে সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে আমার মা মেডিকেলে এই জগতে শাশ্বত সত্যকে ধারণ করে তিনি প্রয়াণ করেছেন। তো আমি এক বছর যাবৎ এই মেডিকেলে আসা যাওয়া, তো আমি প্রায় সময় একটি উদাহরণ দিই এই জন্য, আমি মেডিকেলে রন্ধ্রে রন্ধ্রে ঘুরেছি, এখন জীবিত মানুষ সেখানে প্রবেশ করেছে, এই পাঁচ মিনিট দুই মিনিট পরে সেখান থেকে মৃত্যুর লাশ বের হচ্ছে। তা আমি এই কথাটি প্রায় সময় উদাহরণ দিয়ে থাকি, সেটা হচ্ছে বেশি যদি ধনের অহংকার চলে আসে, রূপের অহংকার চলে আসে, যদি বেশি অহংকার মনের মধ্যে আসে, একটু চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবে। ওখানে গেলে আপনার যে ধন সম্পদের এই কথাগুলো আপনার অন্তর্জগতে আর থাকবে না। আরো বেশি যদি আপনার মনে অহংকার মান চলে আসে, আপনি একটু শ্মশানে ঘুরে আসবেন। কি জন্য বলছি জানেন? শ্মশানে আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি সম্পন্ন মানুষ সেখানে শ্মশানে শুয়ে আছে, কবরস্থানে শুয়ে আছে কিনা বলুন। সেজন্য মানব জীবন আমাদের কোনো সম্পদ জানে, দুটি সম্পদে মৃত্যুর পরে মানুষের সাথে গমন করে, পুণ্যা পাপা ফলক পদা, পুণ্য এবং আরটা হচ্ছে কি পাপ, আর কিছু মানুষের সাথে যায় না। সেজন্য অহংকার ত্যাগ করুন, মান ত্যাগ করুন। যে পুণ্যের কথাটা বলেছি, শ্রদ্ধার কথাটা বলেছি, এই শ্রদ্ধা সম্পন্ন হয়ে যদি দান কর্ম সম্পাদন করতেন, আমাদের ধর্মতিলক ভান্তে বলেছেন তার সুন্দর সম্ভাষণ, কোন্দল ঝগড়া বিভেদ এগুলো পরে যখন আপনি কঠিন চীবর দান দেবেন, সেটার ফল আপনি লাভ করতে পারবেন। আপনার অন্তর জগতে শ্রদ্ধা উৎপন্ন হতে হবে, পুণ্য চেতনায় আপনাকে কি করতে হবে, দান কর্ম সম্পাদন, তাহলে আপনি সেই ফলটা লাভ করতে সক্ষম হবেন। তো এতক্ষণ পর্যন্ত আমি যে শ্রদ্ধার উদাহরণ দিয়েছি, আরো শ্রদ্ধার বর্ণনা আছে, আগাম শ্রদ্ধা, অধিগম শ্রদ্ধা, অবকম্পন শ্রদ্ধা, প্রসাদ শ্রদ্ধা, এগুলো লম্বা অনেক বর্ণনা, বুঝেছেন? তা আমি সেদিকে আর যাচ্ছি না। এখানে প্রধান অতিথি, সভাপতি ভান্তে, আরো দুজন ভান্তে আছে।
যেদিন মানুষের পুণ্যকর্ম শেষ হয়ে যায়, সেদিন মানুষের সমস্ত কিছু কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। সেজন্য বলছি, যারা পুণ্যবান শীলবান তাদেরকে দেখলে মানুষের কি হয়? একেবারে মনোজগতে আনন্দ প্রীতি উৎপন্ন। সেজন্য বলছি, তারা কি হয়? যারা পুণ্যবান শীলবান তারা উন্নতির পথে ধাববান হতে সক্ষম। আমি শীলের একটি এই উদাহরণ দিয়ে আমার দেশনাটি শেষ করছি। এক মার থেকে পাণ্ডুরোগ হয়েছে, তো তারা দুই ভাই ছিল। শীলের গুণের উদাহরণটা দিচ্ছি। তো দুই ভাই ছিল, এক ভাই ছোট ভাইটা খুব শীলবান, শীল সম্পর্কে জানে তো, শীলবান, খুব শীলবান। তো বড় ভাই কিন্তু তেমন শীলবান ছিল না। তো মার থেকে যেহেতু পাণ্ডুরোগ হয়েছে, মাকে বাঁচাতে হবে, শশক প্রাণীর রক্ত লাগবে। শশক প্রাণী বুঝেন, খরগোশ, খরগোশ, খরগোশে প্রাণীকে আমি হত্যা করবো না, ছেড়ে দিয়েছেন আবার। ও শিলের সম্পর্কে জানে সেজন্য। এই ছেড়ে দেওয়ার পরে সে যখন দেখা গেল, বড় ভাই বলছেন প্রাণী কোথায়? বলছেন দাদা প্রাণীকে আমি ছেড়ে দিয়েছি। কেন? আমি প্রাণী হত্যা করতে পারবো। তখন বড় ভাই কি করেছেন জানেন? ওনাকে প্রহার করলো। প্রহার মানে কি? ওনাকে মারধর করলো। তো করার পরে সে কান্না করছেন, বলছেন ঠিক আছে, প্রাণী তো আনতে পারেনি, দেখি একটা অধিষ্ঠান করে দেখি, আমি যদি প্রকৃত শীলবান হই, পুণ্যবান হই, আমার মায়ের পিঠে আমি হাত দিচ্ছি। শীলের প্রভাবে দেখেন, মায়ের পিঠে হাত দেওয়ার সাথে সাথে মায়ের পাণ্ডুরোগ ভালো হয়ে গিয়েছিল। এটা শীলের গুণের তেজের প্রভাবের কথা বললাম। আরো অরহ সংকীর্ষের কথা আছে, তা আমি আর সেদিকে যাচ্ছি না। কঠিন চীবর দানের গাথা আপনারা ইউটিউব থেকে শুনে নেবেন। আমাদের ধর্মতিলক ভান্তে বলেছেন, বিশ্বের মধ্যে সর্বপ্রথম আমি আর লোকজিৎ ভান্তে ফালি এবং বাংলাতে ক্যাসেটের মাধ্যমে কঠিন চীবর দানের গাথাগুলো আমি বের করেছি ক্যাসেটের মাধ্যমে। সেগুলো আমি যেখানে যাই দশ থেকে পনেরোটি গাথা ভাষণ করে মানুষেরা সাধুবাদ দেয় এবং সেগুলো বাংলা অনুবাদ করে সাধু সাধুবাদের মাধ্যমে সেগুলো করি। কিন্তু আজকে সময় সংকীর্ণতার কারণে আমি সে গাথাগুলো ভাষণ করতে পারছি না। আমি যেখানে যাই একটু বলি সময় কতক্ষণ, যদি বলে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা অনুসারে সে বিষয় নিরিখে ধর্মদেশনা প্রদান করি। যেহেতু আমাকে সংক্ষেপ করার জন্য বলছেন, বান্তারা আছেন, আমি আর সেদিকে না গিয়ে যারা আমাকে আহ্বান করে এনেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মনুষ্য জীবন মনুষ্য সম্পদ, দেবলোকে দেব সম্পদ, সর্বোপরি আপনারা যেন নির্বাণ সম্পদ লাভ করতে পারেন। যে শ্রদ্ধার কথা বলেছি, পুণ্যের কথা বলেছি, শুনেছেন বড় কথা নয়, ধারণ করবেন, ধারণ করেছেন বড় কথা নয়, কি করবেন? আচরণ করবেন। এই শুভ কামনা করে দেশনা শেষ করলাম। সাব্বে সত্তা সুখিত হন্ত, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।